Everyone, good morning, welcome back to our channel, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আমরা অনেক ভালো আছি। তো দেখো এই যে আমরা এবারে এসেছি, এই যে আমার মাম্মাম। আসো মা, আসো আমার কাছে আসো। এই যে আমার মাম্মাম এখন বসে রয়েছে। এই দেখো সবজি বার করা হচ্ছে। তো আমাদের এই বাড়িতে জোড়া বিয়ে আছে, মানে হলো জেঠুর মেয়ের বিয়ে, আবার মেজো জেঠুর মেয়ের বিয়ে, আর বড় জেঠুর ছেলের বিয়ে। তো আজকে আমাদের বাড়িতে আইবুড়ো ভাত খাওয়ানো হবে। তো এই কারণে দেখো সবজি টবজি এখন এখন রান্না বান্নার ব্যবস্থা চলছে। তো চলো এখন আমি সবজি কাটাকাটি করব। এই যে আমার মামা মামাদেরকে দেখেছে, এই দেখো, এই দেখো, এই যে স্কুলে যাবে তাই স্নান টান করছে, তাই তো মা? ও এই যে শিম ভাজা হবে, মিষ্টি কুমড়ো ভাজা হবে, ওর যে ভেজ ডালের জন্য সবজি কাটা হয়ে গেছে, এখন সব কাটাকুটি হবে। এই যে বসে গেছে কি মা? ও মা, দেখো মিষ্টি কুমড়ো ভাজা হয়ে গেছে, আলু ভাজা, শিম ভাজা হয়ে গেছে। এই দেখো মাছ, এখানে মাছ ভাজা হচ্ছে। এখানে যে ভেজিটেবল মানে কি যেন বলে, যাই হোক সবজিগুলো ভাজা হয়ে গেছে ডালের জন্য, ভুলে ভেজ ডালের জন্য। এই যে টমেটো টমেটো কাটা, এই যে মা এখন মেয়েকে সামলাচ্ছে, আমি এখন একটু মাছগুলো ভেজে দিচ্ছি এই কারণে। চলো। না হলুদ দেওয়া ছিল না, লবণ দেওয়া ছিল।
তোর ছবি তোল তুই আগে। যার যেটা বিজনেস তাকে তো বিজনেস আগে মেনটেন করতে হবে ভাই।
এটা আমার ভিডিও। এবার এখন সময় হচ্ছে প্রায় দুটো, আর এই যে আমার মাম্মার স্নান হয়ে গেছে। তো হ্যাঁ মা, তো ওকে ঘুম পাড়ানোর জন্য একটু এসেছিলাম। এখনও দেখো সাজুগুজু কিছুই করেনি, তো ও ঘুমালো না। আর আমার স্নান এখনও হয়নি, আমি স্নান কখন করবো আমি নিজেও জানি না কি হয়েছে। তো চলো হাম দাও একটা, হাম দাও আমাকে একটা, হাম দাও একটা, হাম দাও, দাও না, দাও একটা হাম দাও। মা বলতে শিখে গেছে আমার মাম্মা, দেখেছো? চলো।